প্রথমে জানাচ্ছি কেমন লাগছে তোমাদের বলো। তো আজকে বাচ্চাদের কথা ভেবে নিয়ে চলে এসেছি নারকেল সুজি দিয়ে বরফি, একদম মনে হচ্ছে কাজুর বরফি বন্ধুরা। তো সবাইকে দেখার অনুরোধ রইল, চলো চলো welcome, সবাইকে welcome জানিয়ে আজকের আমার ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। দেখো তোমাদের ভালো লাগবে, দেখলে করতে পারবে, খেতেও ভালো লাগবে, সুস্বাদু, বাচ্চারা সকলে পছন্দ করবে। তো সবাইকে welcome, সুস্বাগতম। ফলো করে নিও, ফলো করিয়ে দেখতে শুরু করো। এখানে ঘি আর সুজি দিয়ে দিলাম, পরিমাণটা দেখলাম একটা ছোট বাটির পরিমাণে, আর 2 চামচ ঘি দিয়েছি। ঘি ভালো করে ভেজে নিলাম। ভাজার পরে দিয়ে দিলাম ওই বাটির মাপে নারকেল। নারকেল কুড়িয়ে রেখেছি, ফ্রেশ নারকেল কুড়ানো আছে, ওটা দিয়ে ভালো করে কিন্তু সিম হিটে ভাজতে হবে। যদি লো হিট হাই হিটে ভাজো তাহলে কিন্তু পুড়ে যাবে। কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর পরিমাণে শেয়ার করো আমার ভিডিওগুলো তোমার কেমন লাগে। তো এইভাবে সমান তালে লো হিটে ভেজে যাব, সুজিগুলোকে প্রায় লাল করে ভেজে নেব কিন্তু বন্ধুরা। তো আমি ভাজা হয়ে গেছে অলরেডি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা বেশি দেবো না, সেদ্ধ হবে সেই পরিমাণ হিসেবে জল দিলাম বন্ধুরা। এইবার সুজি ফুটে উঠেছে, আর এইবার দিয়ে দেবো মিল্ক পাউডার। আমি মিল্ক পাউডার আর চিনি, চিনিটা ওই বাটির পরিমাণে চিনিটা দিলাম, একটু কম বেশি মিষ্টিটা করে নিতে পারো। আর দিয়ে দিলাম মিল্ক পাউডার, গুঁড়ো দুধ দিলে বেশি টেস্ট হবে খেতে। এবার সমান তালে কিন্তু নাড়তে থাকবো বন্ধুরা, আর গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লো থাকবে। দিয়ে দিলাম এলাচের টুকরো, মানে গুঁড়ো করে দিলে ভালো হবে। তো এলাচের দানাগুলো দিয়ে দিলাম, খুব সুন্দর ফ্লেভার হবে। তো সমান তালে নাড়তে থাকবো বন্ধুরা। তোমরা অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করে যাও বন্ধুরা, শেয়ার করতে থাকো প্রচুর পরিমাণে, যাতে এগিয়ে যেতে পারি। ইতিমধ্যে আমি কাঁসার থালাতে এটা প্লেটিং করব বলে একটু ঘি মাখিয়ে আগে থেকে রেখে দিলাম। আর সমান তালে নাড়বো, সিম হিটে আছে বন্ধুরা। এইভাবে নেড়ে দিয়ে একদম শুকনো করে নেব, একদম শুকনো। সমান তালে নাড়ার পরে সুজি আর নারকেল দিয়ে মিশ্রণটা যে করছি সেটা হচ্ছে প্রায় রেডি হয়ে গেছে আমার। দেখো কড়াই থেকে একদম ছেড়ে এসেছে, নামিয়ে নিলাম। এইবার হচ্ছে প্লেট, যে প্লেটে মানে আমি কাঁসার থালাতে পরিবেশন করছি, তো প্লেটিং করে নিব। চলো টেবিলে বন্ধুরা, চলে এলাম টেবিলে। এটা একটা খুন্তির সাহায্যে বা থাতার সাহায্যে সমান তালে প্লেটিং করে নাও সমান করে।
দেখো ফ্যানের হাওয়া ছেড়ে দিয়েছি, প্লেটিং করে নিলাম। একটু ঠান্ডা হতে অপেক্ষা করতে হবে বন্ধুরা, এই 5 মিনিট থেকে 10 মিনিট একটু ফ্যান ছেড়ে দিলে ঠান্ডা হয়ে যাবে। এবার একটা নাইফের সাহায্যে আমি কাট করে নিচ্ছি, মানে বরফির শেপ দিচ্ছি। কাজু বরফি যেমন হয় না, তো একটু আমি বড় বড় শেপ দিচ্ছি বন্ধুরা। তোমরা শেপটা ছোট বড় করতে পারো। এইবার <clears throat> একটা করে কিশমিশ আর কাজু দিয়ে আমি সম্পূর্ণ বরফিগুলোকে, সুজির বরফিগুলোকে, নারকেল সুজির বরফিগুলোকে সাজিয়ে নেব। তো সবগুলো সাজানো আমার হয়ে গেল, দেখো কত সুন্দর। তো আমি এবার কাঠগুলো তুলে নিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি তোমাদের। তো আমি একটু গরম আছে বলেই তুলতে গিয়ে ভেঙে যাচ্ছে বন্ধুরা, তোমরা একটু সময় রেখে তুলবে, খুব সুন্দর হবে। ঠান্ডা করে ফ্রিজে রেখে খাবে, অপূর্ব স্বাদ, বাচ্চারা তো খুব পছন্দ করবে বন্ধুরা। তো <clears throat> বাচ্চাদের কথা ভেবেই আমি আজকে করলাম লুচি, রুটি, পরোটা দা দিয়ে খাও না কেন, দারুণ সুন্দর। বাড়িতে এইভাবে তৈরি করে নাও সকলে বন্ধুরা। আর সবাই আমাকে সাপোর্ট করো, এগিয়ে নিয়ে চলো। সাবস্ক্রাইব করোনি যারা, সাবস্ক্রাইব করে নাও, ফলো করে নাও। আমি একটু টেস্ট করে দেখছি, অপূর্ব অপূর্ব। আজকের মতো আসছি, নেক্সটে দেখা হচ্ছে।